জয় গুরু। গুরুর নাম নিয়ে ভাষানু তরী যেদিন ডুবে যাবে রে সেদিন চন্দ্র সূর্য গ্রহ তারা তারাও ডুবে যাবে রে। গুরুর নাম নিয়ে ভাসানু তরী যেদিন ডুবে যাবে রে সেদিন চন্দ্র সূর্য গ্রহ তারা তারাও ডুবে যাবে রে। বহুদিন পরে আবার মরাহা গাঙ্গে এলো জুয়ার। বহুদিন পরে আবার মরাহা গাঙ্গে এলো জুয়ার। ও এবার জুয়ার ধরেছি তরি, আর কি তরি ডুবে রে। ও এবার জুয়ার ধরেছি তরি, আর কি তরি ডুবে রে, আর কি তরি ডুবে রে। গুরুর নাম নিয়ে ভাসানু তরি যেদিন ডুবে যাবে রে সেদিন চন্দ্র সূর্য গ্রহ তারা তারাও ডুবে যাবে রে। নবভাবে নবীন তরি শ্রী গুরু হলেন কান্ডারি। নবভাবে নবীন তরি শ্রী গুরু হলেন কান্ডারি।
ওই এবার হোক না কেন তুফান ভারী, আর কি তরি ডুবে রে। ও এবার হোক না কেন তুফান ভারী, আর কি তরি ডুবে রে, আর কি তরি ডুবে রে। গুরুর নাম নিয়ে ভাসানু তরি যেদিন ডুবে যাবে রে, সেদিন চন্দ্র সূর্য গ্রহ তারা তারাও ডুবে যাবে রে। মুকুন্দ দাসে ভনে হে, ওই আমরা হাউ জানে আর ভয় করি নে হে। মুকুন্দ দাসে ভনে হে, ওই আমরা হাউ জাহানে আর ভয় করি নে হে। ওই আমরা গুরুর নামের বাদাম টেনে হে উজান বে যাব রে। ওই আমরা গুরুর নামের বাদাম টেনে উজান বে যাব রে, উজান বে যাব রে। গুরুর নাম নিয়ে ভাসানু তরি যেদিন ডুবে যাবে রে, সেদিন চন্দ্র সূর্য গ্রহ তারা তারাও ডুবে যাবে রে। ও সেদিন চন্দ্র সূর্য গ্রহ তারা তারাও ডুবে যাবে রে। জয় গুরু। ভুল ত্রুটি হয়েছে, সবাই ক্ষমা করবেন। জয় গুরু। এই পর্যায়ে।